মানুষ ঠিকই বলে, কয়লা ধুলে ময়লা জানা। আমার বাড়ি থেকে বের হয়ে যা, বের হয়ে যা।
আরে মদন, তুমি কাঁদতেছো কেন?
আমি চুরি করি নাই, এরপরও মেম সাহেব আপনার বাড়ি থেকে তাড়াই দিছে।
আমি জানি তুমি চুরি করতে পারো না, কষ্ট পেয়েছো?
সবাই চোর কইছে, কষ্ট পাই নাই, কিন্তু মেম সাহেব আমার মায়েরা বাড়ি থেকে তাড়াই দিছে, খুব কষ্ট পাইছি।
মদন, তুমি আমার সাথে চলো।
না, আমি যাবো না, আমি মইরা যাবো।
ছি মদন, এসব কথা বলো না, আমি তোমাকে ভীষণ পছন্দ করি।
সবাই পছন্দ করে, পরে তাড়ায় দেয়।
আমি তোমাকে তাড়িয়ে দিব না, মিমিকে দেখিয়ে দিব মদন আসলেই খাঁটি মানুষ। চলো আমার সাথে। আব্বু, তুমি তো এখন বিজনেসম্যান, আমি মদনকে আরো বড় বিজনেসম্যান বানাতে চাই।
আমি কেমনে বিজনেসম্যান হবো? আমি তো, আমার কাছে তো কোনো টাকা নাই।
তুমি চাইলেই পারবে, তোমাকে আমরা হেল্প করব।
মেম সাহেবের অনেক টাকা, অনেক ক্ষমতা।
তুমি বিজনেস করে সফল হও, তখন তুমি অনেক ক্ষমতাবান হবে এবং অনেক টাকা হবে তোমার।
আমার কেমনে টাকা হইব? আমার তো কোনো যোগ্যতাই নাই।
তোমাকে আমি যোগ্য করে তুলব। যোগ্য হয়ে তুমি মিমির অপমানের প্রতিশোধ নেবে, মিমির অহংকারকে ধুলোয় মিশিয়ে দিবে।
এ আমি কাকে দেখছি? মদন এমন হলো কি করে?
এটা কিভাবে সম্ভব?
কে বলবে এই ছেলে একদিন আমাদের অফিসের পিয়ন ছিল।
মোহন চৌধুরী, তোমাকে দেখে অনেকেরই হিংসে হচ্ছে।
হিংসে তো করবেই, অযোগ্য ব্যক্তিরা সবসময় হিংসেই করে।
তুই কাকে অযোগ্য বলছিস? তুই কি ভুলে যাচ্ছিস আমি কে? আমি মিমি চৌধুরী।
মোহন চৌধুরীর কাছে এসবের মূল্য নেই।
শোন, এই কন্ট্রাক্টের কাজ চৌধুরী কনস্ট্রাকশনই পাবে।
সেটা সময় হলেই দেখা যাবে।
ভাইয়া, ওদের সাথে কথা বলে শুধু শুধু সময় নষ্ট কেন করছো?
খুব শীঘ্রই পতন ঘটবে তোমাদের।
আরেকবার জন্ম হয়ে এলেও না, সেটা তোরা কখনোই করতে পারবি না।
মোহন চৌধুরী, সময় নষ্ট না করে অফিসে চলো।
চলুন, সময় হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সবাই ভালো আছেন?
জি ভালো আছি।
টেন্ডারের মাধ্যমে আমাদের কোম্পানি কাজটি যে পেয়েছেন, এখন সে কোম্পানির নাম ঘোষণা করা হবে।
দেখবি টেন্ডারটা আমরাই পাবো, তোরা খালি হাতেই বাড়ি ফিরবি।
টেন্ডারটা আমরাই পাবো, আল্লাহ আমাদের উপর রহম করবে।
আল্লাহ, তুমি অহংকারের পতন ঘটাও।
টেন্ডারের মাধ্যমে আমাদের কোম্পানির কনস্ট্রাকশন কাজটি পেয়েছেন মুন কনস্ট্রাকশন। আপনাদের অভিনন্দন। প্রয়োজনীয় কাগজপত্র আমাদের অফিস ডেস্ক থেকে সংগ্রহ করে নেবেন।
আমি এই টেন্ডার মানি না।
ঊর্ধ্বতন কর্মকর্তারা যাদেরকে ভালো মনে করেছেন কাজটা তাদেরকে দেওয়া হয়েছে। সবাইকে ধন্যবাদ।
দরকার হলে আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলবো।
কথা বলে কোনো লাভ হবে না মিসেস মিমি চৌধুরী।
চল, তোকে আমি বারবার নিষেধ করেছিলাম এই টেন্ডারটা না নেওয়ার জন্য। বিশ লাখ টাকা ঘুষ দিয়ে আমরা তো বিরাট লসে পড়লাম।
আমি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলবো, কাউকেই ছাড় দিব না।
আব্বু, মিমি আমাদের বিজনেসটাকে একদম শেষ করে দিছে।
এই টেন্ডারের পিছনে এত টাকা খরচ করার কি দরকারটা ছিল?
আমি বারবার নিষেধ করেছি, আমার কোনো কথাই শুনেনি।
আমি তো আগেই বলেছি, মেয়ে মানুষ বিয়ে দিয়ে দেন, অফিসে বসানোর দরকার কি ছিল?
বৌমা, তুমি চুপ করো।
আম্মু, আর কত চুপ করতে বলবা? আমাদের তো সবকিছু শেষ করে দিছে, এখন সে আবার লোন নিতে চায়।
লোন নিবে, পরিশোধ করবে কিভাবে?
বিজনেস করে পরিশোধ করবো।
তুমি করবে পরিশোধ, আমাদেরকে রাস্তায় বসাবে।
ভাবি, খরচ করলে আমি আমার বাবারটা করব, তাতে তোমার কি?
মিমি, আব্বুর সবকিছুতে আমারও কিন্তু ভাগ আছে, কথাটা মনে রাখিস।
তুই থাম তো। মিমি, তুই আর কাল থেকে অফিসে যাবি না।
আব্বু, এই কয় মাসে যে দুই কোটি টাকার লোকসান হয়েছে তার কি করবা?
এই সব টাকা দিবে মিমি।
বৌমা, এইসব নিয়ে তোমাদের ভাবতে হবে না। দেখি দরকার হলে আমার বাড়িটা বিক্রি করে দিব।
তাহলে আমরা থাকবো কোথায়?
ভাড়া বাসায় থাকবো।
আর মিমি যে সবকিছু শেষ করে দিল তার কি হবে?
আমি বিজনেস করে সব পরিশোধ করে দিব।
অনেক করেছিস, দয়া করে বিজনেসের কথা আর মুখে আনিস না।
থামবি তোরা? তোদের কাউকে কিছু করা লাগবে না, যা করার তোর বাবাই করবে। এখন তোরা তোদের ঘরে যা।
একটা কথা কইতে চাইছিলাম।
কি কথা?
আমার টাকাটা যে এখনো দিলেন না।
কিসের টাকা? জমিলা খালা?
ও মা, এর মধ্যে ভুলে গেছেন আপনি?
খালা পরিষ্কার করে কথাটা বলো তো।
মদন রেজে চুরির অপবাদ দিয়া বাইর করে দিছে, তখন যে কইলেন আপনি আমার টাকা দিবেন, সেই টাকার কথাই কইতাছি আমি।
আমি কোনো টাকা দিতে পারবো না। আর মদন এই বাসা থেকে বের হয়েছে, সবার জন্য ভালো হয়েছে।
দেখেন বেমানি করেন না কিন্তু, ভালাই ভালাই টাকাটা দিয়ে দেন, নাহলে কিন্তু আমি সবার কাছে কইয়া দিব।
যাও গিয়ে বলো, সবাই তোমাকেই ধরবে। তুমি মদনকে চোর বানিয়ে এই বাসা থেকে বের করেছো। আমি এক ঢিলে দুই পাখি মারতে পছন্দ করি। বেশি কথা বললে আমি তোকেও বাসা থেকে বের করে দিব।
হ্যাঁ, আমি এখন কোন দিকে যাবো?
আই কাঁদবে না, তুমি কার চাকরি করো?
আপনার চাকরি করি, আপনার বাবারও চাকরি করি।
তাহলে আমি যা বলবো তুমি তাই শুনবে।
মেম সাহেব আপনি?
বাজানো বন্ধ করলে কেন? শুনতে তো ভালোই লাগছিল, বাজাও।
ম্যাডাম।
জি বলুন।
ম্যাডাম, আমাদের কোম্পানি তো বিশাল লস হয়ে গেল। এখন আমাদের অন্যান্য প্রজেক্টগুলো চালু রাখতে হলে অনেক টাকার প্রয়োজন।
ঠিক আছে, আপনি একটা কাজ করেন, ব্যাংক থেকে টাকা তুলুন।
আমাদের ব্যাংকের অ্যাকাউন্টগুলোতে কোনো টাকা নেই।
তাহলে ব্যাংক থেকে লোনের ব্যবস্থা করুন।
ম্যাডাম, লোন নিতে গেলে তো চেয়ারম্যান স্যারের অনুমতি লাগবে, আর কিছু না কিছু মর্গেজ রাখতে হবে।
ভাই আর আব্বুর সাথে কথা বলেন আপনি।
মেহেদি স্যার তো কোনো কথা বলতে রাজি হচ্ছে না, উনি অত্যন্ত রেগে আছেন।
তাহলে আব্বুর সাথেই কথা বলেন।
Okay madam. আর ম্যাডাম, আমাদের ওয়ার্কাররা সব বসে বসে বেতন নিচ্ছে, এভাবে চলতে থাকলে তো আমাদের সব শেষ হয়ে যাবে। আমাদের দ্রুত কিছু একটা করতে হবে।
আমি ভাবছি কি করা যায়, কি যে করব মাথা তো কাজই করছে না। আচ্ছা থ্যাংক ইউ ম্যানেজার, আপনি যান, আমি দেখছি কি করা যায়।
Okay madam.
আপনারা? আরে মদনের তো চেনা যাচ্ছে না।
ও মদন নয়, ওর নাম মোহন চৌধুরী।
Sorry madam.
মিমি অফিসে আছে?
মিমি না, মিমি চৌধুরী।
টেন্ডার পাওয়ার খুশিতে আমি আর মোহন বিয়ে করতে যাচ্ছি।
তা আমি কি করব, খুশিতে নাচবো?
চাইলে নাচতেও পারো, না নাচলেও কোনো প্রবলেম নেই। আগামী শুক্রবার আমাদের বিয়ে।
বিয়ের দাওয়াত রইল।
ওনারা হচ্ছে বড় লোক, কাঠ কিংবা মানুষ ছুঁড়ে ফেলতে দ্বিধা করে না।
তোর অহংকার এখনো কমেনি?
আমি মিমি চৌধুরী, তোরা শত চেষ্টা করেও না আমার লেভেলে আসতে পারবি না।
আর কিছুটা দিন যাক, রাস্তায় দাঁড়ালে দেখব কোথায় থাকে অহংকার আর কোথায় থাকে লেভেল। চল।
জমিলা, কি বলবি বল।
ম্যাডাম, খবর তো মারাত্মক খবর।
আরে সেই মারাত্মক খবরটাই তো তোকে বলতে বলতেছি।
মিমি তো মদন রে বিয়া কইরা ফালাইছে।
কি ব্যাপার জমিলা, তুমি একবার বলছো ড্রাইভার চামেলির বিয়ে করছে, আর এখন বলছো তুমি মিমি মদনকে বিয়ে করছে। তোমার মাথায় কি কোনো সমস্যা?
স্যার, আপনি যদি বিশ্বাস না হয় আপনি চামেলিরে ডাক দেন। চামেলি কইছে, আমি নিজের কানে শুনছি।
চামেলি, চামেলি। জি ম্যাডাম। জমিলা কি বলতেছে সব?
স্যার, জমিলা খালায় না পাশের বাড়ির বুয়ার কাছে বলছে আপনি নাকি আর এক বিয়া করছেন।
না, আমার বন্দুকটা নিয়ে আয় তো।
স্যার গো, আমি আর কোনোদিন কোনো বিয়ের কথা বলবো না, আমার মাফ করে দেন।
জমিলা, তুই ভিতরে যা।
শয়তান সেরি, তোকে আমি পরে ধরতাছি, তুই আমার নামে মিথ্যা অভিযোগ দেস।
এই আবার কি কইতাছস? মিনা, বন্দুকটা আন তো।
যাইতাছি যাইতাছি।
মদন ভাই চুরি করে নাই, এই কথাটা এখন স্যারেরে কইলে স্যারে বিশ্বাস করবে না, পরে কমনে।
এই, তুই আবার এখানে দাঁড়িয়ে আছিস কেন? ভিতরে যা।
আই দাঁড়া, কারো বাসায় আসলে তাদের অনুমতি নিয়ে ঢুকতে হয়।
নিজের বাড়িতে ঢুকবো, অনুমতির কি দরকার?
মানে?
মানে বাসা আমরা দুই দিন আগে কিনে নিয়েছি।
আমি তো এই বাড়িটি অন্য আরেকজনের কাছে বিক্রি করেছি।
আমাদের লোক দিয়েই কিনিয়েছি।
তোমরা কিনেছো, তার প্রমাণ কি?
প্রমাণ এই যে দলিল।
সম্মানের সহিত দুদিনের ভিতর বাসা খালি করবেন।
একদিন এই বাড়ি থেকে আপনারাই আমাকে চোর বানিয়ে তাড়াই দিয়েছিলেন, আজ এই বাড়ি আমি কিনে নিয়েছি। মিথ্যের পতন হয়েছে, সত্যের জয় হয়েছে।
মদন ভাই, তোমার এই পরিবর্তন দেখে আমার খুব ভাল লাগছে।
ওই রে, ওই কথা কম ক।
আপনি কথা কম কন।
কি রে, তোর দিকে অনেক সাহস বেড়ে গেছে, তোর কইলাম এখন ইচ্ছা মতন মারমু।
এই নাটক বন্ধ, দুই দিনের ভিতরে বাসা খালি করবেন।
দুই দিন পরে সে যেন কাউকে দেখতে না পাই। চলো।
আমার বাড়ি রাখাল আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, আমার এত পতন হলো।
এই সব কিছু হয়েছে আপনার এই মেয়ের কারণে।
এত অহংকার আল্লাহ সহ্য করে না।
ওই রে ওই, তুই কিন্তু বেশি কথা কইতাছিস, তোর কিন্তু একটা থাপ্পড় দিমু।
জমিলা, তোরা ভিতরে যা, তোদের কাজ কর যে। ভাই, তোমরা তোমাদের রুমে যাও।
কাল তোমার আর আমার বিয়ে, মিমির জন্য তোমার খারাপ লাগছে না?
খারাপ লাগলেও করার কিছু নেই। মিমি আমার সাথে যে ব্যবহার করছে এটা আমি ভুলি নাই, কোনোদিন ভুলবো না।
মিমির তো সব শেষ হয়ে গেছে, এখন যদি তোমার কাছে আসতে চায়?
ভাই যেদিন আমার বাড়ি থেকে তাড়াইয়া দিছে, সেদিন আমিও হের মন থেকে তাড়াইয়া দিছি।
যেহেতু তোমাকে মেরে চোর বানিয়ে ওই বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল, সেহেতু আমাদের বাসর ঘরটা ওই বাড়িতেই হবে, কি বলো?
হ্যাঁ, সেটা করা যায়।
তোমাকে বিয়ে করে আমি মিমিকে দেখিয়ে দিব কোনো মানুষই অযোগ্য নয়।
চলো, বিয়ের এখন অনেক কাজ বাকি।
কি রে মিমি, কান্না করছিস কেন?
আমি অনেক বড় বিপদে পড়ে গেছি রে।
কি বিপদে পড়েছিস আমাকে বল।
তুই আমাকে হেল্প করতে পারবি?
আমি তোর বেস্ট ফ্রেন্ড, তোর জন্য আমি আমার জীবন দিয়ে চেষ্টা করব।
আমি মদনকে বিয়ে করে ফেলেছি।
তুই মদনকে বিয়ে করেছিস? কি বলছিস এসব?
হ্যাঁ, ভেবেছিলাম ওকে পরিবর্তন করে সবাইকে বিষয়টা বলবো।
এখন প্রবলেম কোথায়?
আমি তোকে পরিবর্তনই করতে পারছি না। এদিকে ভাবিও হয়তো বুঝে ফেলেছে ওর সাথে আমার কোনো রিলেশন আছে।
তো কি করতে চাচ্ছে?
জমিলা খালার সাথে গোপনে পরামর্শ করছে, ওকে চোর বানিয়ে বাসা থেকে বের করে দিবে।
তাহলে সবাইকে তুই সেটা বলে দে।
তা তো বলতেই পারি, কিন্তু আব্বু যদি জানে ওর সাথে আমার রিলেশন, তাহলে তোকে মেরেই ফেলবে।
এক কাজ কর, ওরা যখন মদনকে চোর বানাবে তুই মদনকে মেরে বাসা থেকে তাড়িয়ে দিবি।
কি বলছিস এসব? তো তারপর কি হবে?
তারপর আমি মদনকে রাস্তা থেকে তুলে নিয়ে যাব, মদনকে প্রতিশোধ নিতে বলবো।
গুড আইডিয়া। তাহলে মদনের মনেও জেদ আসবে, ও নিজেকে পরিবর্তন করবে।
ঠিক ধরেছিস। তুই শুধু কিছু টাকা পয়সা দিস, আমি মদনকে চেঞ্জ করে ফেলবো।
দরকার হলে আমি আমাদের বিজনেস শেষ করে তোকে টাকা দিব। তুই ওকে অনেক বড় বিজনেসম্যান বানিয়ে তুলবি, যাতে ওর স্ট্যাটাস আমাদের থেকে উঁচুতে যায়, আব্বু যেন বিয়েতে রাজি হয়।
তোমাকে ইমপ্রুভ করতে এছাড়া মিমির কাছে আর কোনো অপশন ছিল না, তাই নিজেদের বিজনেসের টাকা দিয়ে আমাদের বিজনেস গড়ে তুলেছে। আমাদের তেমন কোনো বিজনেস ছিল না, সবই মিমির টাকায় মিমির প্ল্যান মতো হয়েছে।
মেম সাহেব, আপনি আমার জন্য এত কিছু করছেন,
হ্যাঁ, কারণ আমি তোমাকে খুব ভালোবাসি।
আমি আপনার অনেক কষ্ট দিছি, আমার মাফ করে দেন।
ভালোবাসার মানুষ কষ্ট দিলেও কষ্ট লাগে না, বরং মধুর লাগে, বুঝেছো?